আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আজকে আমি আমার ডাউনে এমন একজন সদস্যর জীবন নিয়ে বা তার সাথে যে প্রতারণা করা হয়েছে সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। সে আর কেউ নয়, সে শুধু আমার কোম্পানিতে আমার ডাউনে ডিস্ট্রিবিউটরই নয়, সে আমার একজন প্রিয় বন্ধু। আমার এই বন্ধুর ছোট থাকতেই বাপ মারা যায়, তারপরেও জীবনে বড় হওয়ার জন্য লেখাপড়া করেন, জীবন যুদ্ধ থামিয়ে না রেখে মোটামুটি কষ্টের মাধ্যমেই, বুঝতেই তো পারতেছেন যাদের বাপ থাকে তাদেরকে পিতা উৎসাহ দিয়ে পড়ায়, আর যাদের বাপ না থাকে তাদের নিজের কামাই করেই বা খুব কষ্ট করে পড়তে হয়। তো সে অনেক ভদ্রলোক, সে কার কাছ থেকে 2 টাকা চেয়ে নেন নাই, প্রাইভেট পড়াইয়া বা সংসারে যা ইনকাম হয় সেখান থেকে সে পড়ালেখা করছে। তো তার সাথে পরিচয় আমার, আমি যখন বিএ বা ডিগ্রিতে পড়ি তখন তার সাথে আমার পরিচয়, তখন থেকে সে আমার বন্ধু। আমার সাথে ডিগ্রিতে অনেক ছেলে পেলে লেখাপড়া করছে, তার মধ্যে ওই ভাই আমার, জানি না আল্লাহ তাআলার একটি ইচ্ছা, তার সাথে আমার খুব ভালো সম্পর্ক হয়। মানে তাকে আমি আপন ভাইয়ের মতো ভালোবাসি, সেও আমাকে আপন ভাইয়ের মতো ভালোবাসে। মনের মিল বা আল্লাহ পাকের ইচ্ছা যেভাবে হোক তার সাথে যে বন্ধুত্বটা আমার হয়েছে, আরও যে ছেলে পেলে লেখাপড়া করছে তাদের কারোর সাথে আমার এতটা সম্পর্ক হয় নাই। সে আমাদের বাড়িতে আসছে, আমি তাদের বাড়িতে গেছি। তো সে আমার সাথে বিএ পাশ করার পরে আরেকটা কথা বলি তার সম্পর্কে, সে ছাত্র কেমন, আমার সাথে অবশ্যই সে ভালো ছাত্র, এবং কি তার হাতের লেখাগুলো একদম কম্পিউটারে টাইপ করার মতো। পরীক্ষা চলা অবস্থায়ও তার হাতের লেখা দেখে আপনার ট্রেনার প্রশিক্ষক যাই বলেন, তারা সরাসরি বলছে তুমি জীবন অনেক বড় হইবা, তার হাতের লেখা দেখে শুধু বলছে। তো আমার সাথে বিএ পাশ করার পরে আবার নতুন করে ইলেকটিভ ইংলিশ নিয়ে আবার নতুন করে সে বিএ পাশ করছে। শুধু হাই স্কুলে তো সাধারণ সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান এগুলো নিয়ে বিএ পাশ করলে সহজে চাকরি হয় না, তো ইংরেজিতে মোটামুটি ডিমান্ড আছে, এই জন্য নতুন করে আবার বিএ পাশ করছে। তারপরে দুর্ভাগ্যের বিষয়, অভাব অনটনের কারণে নিবন্ধন করা হয়নি বা হাই স্কুলে তার সরকারি চাকরি হয় নাই আর কি, প্যারা শিক্ষক হিসাবে মানে বিভিন্ন হাই স্কুলে কিছুদিন শিক্ষকতা করছে, প্লাস প্রাইভেট তার মূল ইনকাম ছিল। তো সেখানে পুষে নেই, এই জন্য একটু শহর এলাকায় এসে সে একটা বাসায় থেকে রুম ভাড়া করে এখানে প্রাইভেট পড়াইতো। মোটামুটি ভালোই ছিল তার ইনকাম। তো একদিন আমি তাকে, আমার যেহেতু খুব কাছের বন্ধু, আমি মডার্ণ হারবালে তাকে অফার করি যে বন্ধু এই কোম্পানিতে জয়েন হও। তো আমি বলার সাথে সাথে কোম্পানিতে জয়েন হয়। আমাকে খুব ভালোবাসে, বিশ্বাস করে, এই জন্য কোম্পানির কোনো কিছু না জানার পরও আর ডিস্ট্রিবিউটর বা মডার্ণ হারবাল যে কী সুবিধা দেয় এগুলো না জানার পরেও ভর্তি হয়। ভর্তি হওয়ার পরে সে দোকান দেখতে থাকে, ওই দোকানে আর কি সে প্রাইভেট পড়াইব প্লাস ওষুধের ব্যবসা করব, এবং কি যুব উন্নয়ন থেকে আমাদের কোম্পানির পক্ষ থেকে মেডিসিনের উপর ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, সেখানে ভর্তি হওয়ার সিদ্ধান্ত তিনি নেয়। তারপরেও দোকান দেখতে থাকে পাশাপাশি। কিন্তু হঠাৎ করে তার আপন ফুফা তাকে একটা অফার করে যে সৌদি আরব যদি আসো তাহলে মাসে 80-90 হাজার টাকা বেতন পাবে, মাত্র 5 লাখের মতো টাকা লাগবো। তো সেই অফারে রাজি হয়, কারণ প্রাইভেট পড়ানোর পরে মাস শেষে টাকা পাওয়া যাবে, ওষুধ টাকা দিয়ে ক্রয় করে তারপরে বিক্রি করতে হইব, আর নিশ্চিত মাসে 80-90 হাজার টাকা ইনকাম। সে বিশ্বাস করে নিজের আপন ফুফার জন্য সৌদি আরব যায়। সৌদি আরব যাওয়ার পরে আজকে তার সাথে আমার ফোনে আলাপ হলো, এর আগেও আমার তার সাথে আলাপ হলো, এত কথা শেয়ার করে নাই। তো আজকে খুব মানে তার দুঃখের কথা আমার কাছে বলল। সে বলল যে কথায় কাজে কোনো মিল নাই, 80-90 হাজার টাকা বেতন তো দূরের কথা, কোনো কাজই নাই, স্থায়ী কোনো কোম্পানি না। আর সে শিক্ষিত লোক হওয়ার পর সে আসলে সব ধরনের কাজ করতে পারে না, এখন সেখানে সব ধরনের কাজই করতে হয়, তো সে কাজও সবসময় পাওয়া যায় না, মোটামুটি বসে থাকতে হয়, যে কোনো মুহূর্তে দেশেও আসতে হতে পারে। তো দেখেন, আমি যে কারণে আসলে ভিডিওটা করা, মূলত আমার বন্ধুর দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করলাম, এটাও একটা কারণ। দ্বিতীয় কারণ, মানুষের কথায় আসলে সহজে বিশ্বাস করা যাবে না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষকে ভালোবেসে কিন্তু বিশ্বাস করো না, সেটাও আপনাদের সামনে উপস্থাপন করা। তৃতীয় কারণ, আসলে কারো কথায় বিশ্বাস করা ঠিক না, নিজস্ব লোক ছাড়া। আর এখানে তার নিজস্ব লোক থাকার পরেও সে প্রতারিত হয়েছে। আর এইভাবে যদি মানুষ এই বিদেশের নামে, যেখানে বাংলাদেশে 1 লক্ষ টাকা দিয়ে কেউ ব্যবসা করার সাহস পায় না, সেখানে 4-5 লাখ টাকা সুদি কইরা, জমি বিক্রি কইরা, হাওলাত কইরা, একত্র করে বিদেশ যাওয়ার পর যেভাবে প্রতারিত হইতে থাকে, তাহলে এর ভবিষ্যৎ কি? তো বন্ধুকে আমি আমার নিজের মনে করে আসলে ভিডিওটা শেয়ার করলাম। তবে আমার বন্ধুর নাম একটা কারণে বললাম না, কারণ তার নাম বলে সে হয়তো মাইন্ড করতে পারে, সে আমাকে বলেও নাই ভিডিও করার জন্য, এই জন্য তার নাম আমি বললাম না। আর এখন সে আমাকে বলতেও পারবে না যে তুমি ভিডিও করছো কেন, কারণ আমার তো বন্ধু আরও আছে। আর যেহেতু নাম বলি নাই, তার মান সম্মানও যাব না, আর এটা মান সম্মানের বিষয় না। যাই হোক, তারপরেও কাউকে নিয়ে ভিডিও করলে তার অনুমতি নেওয়া উচিত, এই জন্য আমি তার নাম বললাম না। তো সে ভিডিও দেখার পর অবশ্যই বুঝতে পারবো। তো তার নামটা আমি বললাম না। খুবই সুদর্শন, অমায়িক, মেধাবী। এত মেধা থাকা সত্ত্বেও ভাগ্যের কাছে সে হাইরা গেছে, ভালো চাকরি হয় নাই। ভালো চাকরি খুঁজতে যে সময় অর্থের যোগান দিতে হয় তার পরিবার দিতে পারে নাই, তবে পরিশ্রমী ছিল। তারপরেও লাস্টে তার নিজের মানুষ বিদেশের নামে তার সাথে প্রতারণা করছে। তো আর বিস্তারিত বলতে চাই না, হঠাৎ করে আমি ভিডিও করলাম। আমার কথাবার্তা হয়তো অশুদ্ধ হতে পারে, ভুল হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিও করা যদি ভুল হয়ে থাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের এই বিদেশের ভবিষ্যৎ কি, এই দালাল চক্রের হাত থেকে বাঁচার উপায় কি, সেই মানে এর উপায় কি বা কীভাবে থেকে পরিত্রাণ পাওয়া যায় সেই বিষয়ে দিক নির্দেশনামূলক কমেন্ট করবেন। আর পারলে ভিডিওটা শেয়ার করবেন যাতে আর অনেকেই দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার ওই বন্ধুর জন্য দোয়া করবেন। এই ভিডিওটা যারা দেখতেছেন তারা একবার হলেও লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা মনে মনে পাঠ করবেন, তাতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার উপর হয়তো রহমত বর্ষণ করতে পারে। কারণ আমি যতটুকু বুঝি, কানে যদি পানি ঢুকে তাহলে আবার পানি দিয়েই বের করতে হয় পানি, তাছাড়া আরও পদ্ধতি থাকতে পারে, এটা আমার কাছে সহজ পদ্ধতি। সে বিদেশ থেকে এসে পড়বো আমার সাথে আলাপ করছে, আমি বলছি না আসো না, তুমি দেশে এসে যদি মডার্ণ হারবাল করো হয়তো তোমার কারণে আমার টিম আরও একটু উন্নত হইব, আরও কিছু পয়সা আমার ইনকামের বাড়বো আর কি, তো ইনকামের সোর্স আমার বাড়বো। তবে আমার মডার্ণ হারবালের প্রয়োজন নেই, আমার ইনকামের দরকার নেই। বাংলাদেশের ইনকাম দিয়ে বিদেশের ঋণ শোধানি খুবই কঠিন।
তো তাকে বিদেশ থাকার জন্য আমি পরামর্শ দিছি। আর দোয়া তো অবশ্যই ইনশাল্লাহ ইতিমধ্যে পাঠ করছেন, তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তার উপর রহমত নাজিল করে। তো বিদেশ যদি রহমত নাজিল হয়, এটাও সত্য কথা। গ্রামগঞ্জের যত বড় বড় বিল্ডিং বর্তমানে মোটামুটি আমার গ্রামে যারা একটু আর্থিক দিক দিয়ে লাভবান হয়েছে, সবাই বিদেশের উসিলাই হয়েছে। তো আল্লাহ যদি এখানে রহমত নাজিল করে, দেশের চেয়ে ভালো হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।